আমি তো একটা তেজপাতা, না না টিস্যু পেপার।
প্রতিটা ছেলের জন্মের পর থেকে স্বপ্ন কি স্যার?
তো প্রিয় দর্শক, আপনারা প্রিভিউতে যে নাটকের ক্লিপগুলো দেখেছেন এগুলো কিন্তু আপনারা যেমন নাটক দেখেন ওই রকমই না, একদমই আলাদা, কারণ এগুলোর কালারটা দেখেছেন। তো এইরকম ভিডিওগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে রয়েছে, ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় কিন্তু এখন এগুলো অনেক চলতেছে এবং অনেক ভাইরাল। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারাও এইরকম নাটকের ক্লিপগুলোকে HDR এডিটিং করবেন, অথবা আপনারা চাইলে যে কোনো ভিডিওকে কিন্তু আপনারা HDR এডিটিংটা করতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। এবং এগুলোতে না অনেক সময় কপিরাইট চলে আসে, তো কীভাবে আপনারা সেই কপিরাইটগুলো সলভ করবেন বা কীভাবে ভিডিও আপলোড করলে কপিরাইটটা আর আসে না, তো সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা এডিটিংটা করব capcut দিয়ে। তো আমরা ফার্স্টে capcut টা ওপেন করে নেব। তো তারপর এখানে আমরা ফার্স্ট উপরে যে নিউ প্রজেক্ট আছে এখানে একটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করলে আমরা আমাদের শর্টটা এখানে সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করার পর এখানে নিচে যে ক্রিয়েট ভিডিও আছে আমরা এই ক্রিয়েট ভিডিওতে একটা ক্লিক করে দিব, তাহলে আমাদের ভিডিওটা এখানে একটা প্রজেক্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আপনারা যখন ধরেন আমরা আপনারা ইউটিউব থেকে একটা নাটক নিয়েছেন, ওইটার একটা শর্টকে আপনারা এইচডিআরটা করবেন, তো তার জন্য আপনার হয়তো কাট সেট করতে হবে আগে পিছিয়ে, তো সেটা কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো ধরুন আমার এখানে এই পর্যন্ত আমার মানে এই পর্যন্ত লাগবে না, তো এখানে আমরা এই পর্যন্ত রাখবো। আর এখানে যে সাদা কাটসারটা দেখতেছেন লম্বা করে, এটা যেখানে রাখবেন এর কাজটা কিন্তু সেখানে হবে। তো আমরা এখন এই পর্যন্ত রাখবো না, তো এটাতে রাখবো। তো তারপর এখানে আমরা স্পিলটি ক্লিক করবো, তারপর এখানে আমরা এই লেয়ারটাতে ক্লিক করবো, তারপর ডিলিট করে দেবো। তাহলে আমাদের যেটুকু লাগবে ওইটুকু আছে, অথবা আপনারা শেষে কিছু ডিলিট করতে চান, তো আমরা শেষে আসলাম, এই পর্যন্ত শেষ থেকে আমরা ফেলে দেবো। তো এখানে স্পিল করবো, তারপর এখানে ডিলিট করলে এটা ডিলিট হয়ে যাবে। অথবা আপনারা যখন মাঝখানে করবেন তখন কী করবেন, তো মাঝখানের জন্য আপনার মাঝখানে চলে আসবেন, ধরুন মাঝখানে কিছু অংশ বাদ দেবেন, তো তখন এইভাবে আপনার মাঝখানে ধরুন এইখান এইটা থেকে শুরু করে এখানে গিয়ে স্পিল দিবেন। তো তারপর আপনার একটু এদিকে এসে এখান পর্যন্ত আপনাদের লাগবে না, ওইখানে চলে আসবেন। তারপর এখানে ক্লিক করে আপনার এখানে স্পিলটি ক্লিক করে দেবেন, তাহলে এটা ওগুলো থেকে আলাদা হয়ে যাবে। আর এটাকে আপনারা সিলেক্ট করে এখানে ডিলিট করে দেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে ডিলিট হয়ে যাবে। তো এখন আমাদের কাজ হচ্ছে মানে HDR এডিটিংটা করা। তো দেখুন আমরা এখানে এই এই জায়গায় আমরা সুন্দরভাবে HDR এডিটিং করবো। আচ্ছা, আর একটু এদিকে নিয়ে আসি। তো এখন আমরা এখানে ফার্স্টে এখানে ইফেক্টে চলে যাব, এখানে এই ইফেক্টে, তারপর এখানে আবার ভিডিও ইফেক্টে ক্লিক করব। তো এখন দেখেন এখানে অনেক ইফেক্ট চলে আসবে। আর এটা আমার আমি যেটা ইউজ করতেছি এটা কিন্তু প্রো capcut। তো আপনারা এটা ইউজ করতে চাইলে আমার টেলিগ্রাম গ্রুপে এটা পেয়ে যাবেন পিন করা, অথবা আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো। টেলিগ্রামের লিঙ্ক এমনিও সব ভিডিওতে লিঙ্ক দেওয়া থাকে, আর আমি আপনাদের জন্য এটা ডিরেক্ট লিঙ্ক দিয়ে দেবো। তো তারপর এখানে আসার পর আপনারা চলে আসবেন লেন্সে। তো লেন্সে আসার পর আমাদেরকে এখানে ফার্স্টে যে স্মার্ট শার্পেনটা আছে এটাতে আমরা ক্লিক করে দেবো।
তো এটাতে ক্লিক করার পর আমরা এখানে অ্যাডজাস্টে আবার ক্লিক করে দেবো। তো ক্লিক করে আমরা এখানে যতগুলো আছে রেঞ্জ এগুলো সব কিছু আমরা মাইনাস করে দেবো, বুঝছেন? আপনারা সব কিছু এখানে মাইনাস করে দেবেন। আর যে শার্পেনটা আছে এই শার্পেনটা দেখেন আপনারা এখানে হালকা বাড়িয়ে দেবেন, এইভাবে আমরা তো হালকা বাড়িয়ে দেবেন। তারপর এখানে অ্যারোতে ক্লিক করে দেবেন, অ্যারোতে ক্লিক করে এখান থেকে বের হবেন। তো তারপর এখানে আপনারা আবার এখানে যে ফোর কে এইচডিআরটা আছে ওই ফোর কে HDR আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে অ্যাডজাস্টে ক্লিক করে দেবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করার পর এখন আপনারা এখানে দেখেন এগুলোকে সুন্দরভাবে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে, তা নাহলে কিন্তু ফোর কেটা সুন্দরভাবে হবে না। তো ফার্স্টের যে গ্লোটা আছে এটা দেখেন, এটাকে আমরা আমাদের পরিমাণ মতো দিয়ে দিব। তো আপনাদের ভিডিওর সাথে আপনারা অ্যাডজাস্টমেন্ট করে এগুলো দিয়ে দিবেন। তো তারপর যে ব্লারটা আছে দেখেন, ব্লারটা বাড়াই দেবো আমরা এখানে। এরপর যে শার্পেনটা আছে এই শার্পেনটা আমরা এখানে বেশি রাখবো না, কারণ অলরেডি আমরা শার্পেন দিয়েছি, তো এই পর্যন্ত রাখবো। তারপর এখানে যে রেঞ্জ আছে তো এই রেঞ্জটা দেখেন, রেঞ্জটাকে আমরা এই পর্যন্ত রেখে দেবো। তো তারপর এখানে সাইজটাকে আমরা এখানে এই পর্যন্ত না রেখে এই পর্যন্ত রাখলে চলে, তো এখান পর্যন্ত রাখলাম। তো এখন দেখেন আমাদের কিন্তু একটা ভালো রেজাল্ট এসেছে। তো আপনার চাইলে নিচেরগুলো চেঞ্জ করতে পারেন বা এগুলো এইভাবে থাকলে চলে। তারপর এখানে এরোতে ক্লিক করে দিয়ে বের হয়ে যাবেন। তো তারপর এখানে আপনার রাইটে ক্লিক করে দেবেন। তো তারপর দেখেন কি সুন্দরভাবে কিন্তু আমাদের এখানে একটা ইফেক্ট অ্যাড হয়ে গেছে। আর এটা আপনারা পুরো ভিডিওতে দিয়ে দেবেন, এবার টেনে এই লেয়ারগুলো টেনে এইভাবে পুরো ভিডিওতে দিয়ে দিবেন। তো দেখেন কি সুন্দরভাবে কিন্তু আমাদের এটা HDR এডিটিং হয়ে গেছে। তো এখন আমরা চাইলে এখানে একটি লোগো অ্যাড করতে পারি, যেভাবে আপনারা সবগুলোতে দেখেন টিকটক বা যেখানে এই ভিডিওগুলো দেখেন HDR ভিডিওগুলো ওইখানে কিন্তু লোগো থাকে তাদের ভিডিওতে। তো আপনারা কীভাবে এরকম স্ক্রিনে যে লোগোগুলো দেখতেছেন এগুলো মেক করবেন, তো ওইটা নিয়ে ভিডিও আছে, তো আপনারা ওইটা দেখে নেবেন। তো ওইটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনারা তারপর এডিটিং শেষ হওয়ার পর এখানে সেভ করতে হবে। তো সেভ করার জন্য উপরে আপনারা ফার্স্ট এখানে সেভ দিয়ে দেবেন না, এখানে হাজার এডিটে ক্লিক করে আপনারা এগুলো বাড়িয়ে দেবেন, এই ফ্রেম রেট তারপর এগুলো বাড়িয়ে দিলে তাহলে ভিডিওটা আরও ভালো লাগবে। তারপর এখানে উপরে সেভে ক্লিক করে দিলে তাহলে ভিডিওটা সেভ হয়ে যাবে। আর কপিরাইট যে প্রবলেমটা, ওই প্রবলেমটা নিয়ে অনেকেই কমেন্ট করতেছেন, তো আপনারা কীভাবে ভিডিও আপলোড করলে আর কপিরাইট আসবে না, তো ওইগুলো নিয়ে একটা ভিডিও আছে। তো আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন থাম্বনেলটা, তো এই ভিডিওটা আপনারা দেখেন, এগুলো আমি উপরে I button এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এগুলো দেখে নেবেন, তাহলে আপনার আর কোনো প্রকার সমস্যা হবে না।